বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি লিভা চলে আসছি সাজবেলা থেকে সুন্দর একটা ড্রেসের শর্ট ভিডিও নিয়ে। ড্রেসটা কিন্তু টু পিসের রেডি একটা ড্রেস, যেটা কিনা হচ্ছে আমরা চারটা কালার অ্যাভেলেবেল করেছি আপনাদের জন্য। অনেক বেশি সুন্দর টু পিসের এই ড্রেসটা, যে কোনো একটা কালার সালোয়ার ম্যাচিং করে সুন্দর করে পরে ফেলতে পারবেন। Maroon colour, off white colour, nude colour, এই ড্রেসটার সাথে যা পরবেন তাই যাবে। কারণ হচ্ছে মেরুন কালার ড্রেসের সাথে যা পরা যায় ঠিক তাই যায়, আর যদি থাকে সাথে নুড কালার প্রিন্ট তাহলে তো আর কথাই নেই। স্টার্ট করে দিচ্ছি। চারটা কালারই কিন্তু সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে মিক্স করে মাল্টি কালার আছে। এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা maroon colour, sea blue, then হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার। আমারটা দিয়ে স্টার্ট করি। বডি কিন্তু ফ্রি সাইজ পাবেন 46, লম্বা কিন্তু হচ্ছে সুন্দর করে 47 ইঞ্চি পর্যন্ত লং দেওয়া আছে। পুরোটা ড্রেস একদম পুরা কারচুপি ওয়ার্কের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। দেখছেন এখানে আবার সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। এই হচ্ছে স্লিভের পার্টটা, দেখে মনে হয় কি জানেন ড্রেসটার মধ্যে পুরো একটা মানে ফ্লাওয়ার বসানো হয়েছে, এত করে সুন্দর, মানে জীবন্ত ফুল, ঠিক আছে। আর পুরাটার মধ্যে সুন্দর করে জবা ফুলটা সুন্দরভাবে হচ্ছে এরকমের কারচুপি ওয়ার্ক করা আছে। এই হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, বডি 46 আছে, লং হচ্ছে 47। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একদম 2.5 হাত 5 হাতের মধ্যে বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। ওড়নাটা কিন্তু নামাজি ওড়নাই থাকবে। প্রাইসটা আমি হচ্ছে একদম লাস্টে বলে দিব বা উপরে ক্যাপশনে দিয়ে দিব, ঠিক আছে। রিজনেবল প্রাইসেই অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে একদম সুন্দর করে অফ হোয়াইট কম্বিনেশন। দেখেন কারচুপি ওয়ার্ক যেটা করা আছে, আমরা কিন্তু কারচুপি ওয়ার্কটা কট সুতা দিয়ে বসানো হয়েছে, ঠিক আছে, যেন হচ্ছে খুলে পড়ে না যায়। সো কট সুতা দিয়ে সুন্দরভাবে আটকাইছি, গায়েও বাজবে না, এত বেশি প্রিটি একটা ড্রেস। ফ্রন্ট অ্যান্ড এই হচ্ছে গিয়া ব্যাক পোর্শন। আবারও বলি, বডি 46 আছে, লম্বা হচ্ছে 47 ইঞ্চি পর্যন্ত আছে। কারচুপি ওয়ার্কটা এমনভাবে করা হয়েছে যদি আপনারা অল্টার করেন সেক্ষেত্রে কিন্তু কারচুপি ওয়ার্কটা পড়ে যাবে না, ওকে। লাইক ড্রেসের একদম মাঝখানে, গলার কাজটা মাঝখানে দেওয়া হয়েছে। সো এই হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। নেক্সট চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, মাস্টার্ড অ্যান্ড হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশনের মধ্যে আছে। বডি প্রত্যেকটা ড্রেসেরই পাবেন 46, লম্বা পাবেন সুন্দর করে 47 ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে স্লিভ অ্যান্ড এই হচ্ছে কি ড্রেসের নিচের প্যানেলটা। সো এই ড্রেসটা কিন্তু একদম ফ্রি সাইজে আছে। আবারও বলে দিই, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের 46 সাইজ বডি দেওয়া আছে, লম্বা কিন্তু 47 ইঞ্চি আছে, ঠিক আছে। স্টাইপের মধ্যে এই সুন্দর ড্রেসটা। আর ওড়নার কাপড় নিয়ে কিন্তু কোনো কিপটামি করি না আমরা, একদম 2.5 হাত 5 হাতের মধ্যে সুন্দর একটা ওড়নার কাপড় পেয়ে যাবেন, বিশাল বড়। প্রাইস কিন্তু ক্যাপশনে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইস প্লাস হচ্ছে বেস্ট বাজেটের মধ্যে। অ্যান্ড this one is মাশাআল্লাহ, পার্পেল পছন্দ হয় না এমন কেউ আছে বলেন? পার্পেল মাশাআল্লাহ, ঠিক আছে। নেকের পুরো পার্টটার মধ্যে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে, এখানে সুন্দর করে হচ্ছে এরকমের পাইপ ওয়ার্ক করা আছে। এই হচ্ছে গিয়ে স্লিভের প্যানেলটা।
এই হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পার্টটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। বডি ফ্রি সাইজ, লং হচ্ছে গিয়ে একদম সুন্দর 47 ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। 38 থেকে শুরু করে যে কেউ অল্টার করে পড়তে পারবেন। এইবার আমি প্রাইসটা বলে দিই, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে এই ড্রেসটার অনলি 980 টাকা মাত্র। সো আমি হচ্ছে 4টা কালার দেখাই দিছি আমার পরের এই ড্রেসটা। যার যেটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্সে অর্ডার প্লেস করতে পারবেন। অ্যান্ড ওড়নাটা এত বেশি বড় যে ওড়নাটা দিয়ে কিন্তু চাইলে হচ্ছে আপনারা হিজাবও ক্যারি করতে পারবেন। নামাজি একটা বিশাল বড় একটা ওড়না দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।